Urine leakage একটা এমন সমস্যা যে আমি প্রথম ভিডিওটা দেওয়ার পরেই বুঝতে পারলাম যে কমেন্টসগুলো আমি পড়লাম, কত যন্ত্রণা, কত ব্যথা। আমার একজন দর্শক কমেন্টস করেছেন, আমরা আজকাল নীলমণি দাসকে ভুলে গেছি। সত্যিই বাঙালিরা নীলমণি দাসকে ভুলে গেছেন। যদি না ভুলতাম তাহলে আমাদের এত সমস্যা থাকতো না। কোমরে ব্যথা, পিঠে ব্যথা, ঘাড়ে ব্যথা, স্ট্রেস, টেনশন, ফ্রাস্ট্রেশন। আমরা যদি নিয়মিত যোগ প্রাণায়ামের মধ্যে থাকি তাহলে বাঙালি জীবনটা পরিবর্তন হতে পারে। আমাদের সমাজ পরিবর্তন দরকার, আমাদের সুস্থ মন এবং সুস্থ শরীর দরকার। তাহলে আজকে আমি এই ইউরিন লিকেজের যে সমস্যাগুলো, সেই সমস্যাতে আমি দেখলাম যে সবাই সব আসন করতে পারছেন না। যেমন মলাসন করতে পারবেন না, কমেন্টস লিখেছেন, যার হাঁটুতে ব্যথা আছে। তো আমি 5টা আসন আরও বলবো। সেই 5টা আসন নিয়ে টোটাল 10টা আসন হবে। আপনারা তার মধ্যে যে আসনটা আপনাদের শ্যুট করবে, 3টে হোক, 4টে হোক, 5টা হোক, বেছে নেবেন। 10টা আসনই করতে হবে না, চয়েস করে নিয়ে যেটা আপনারা সহজে পারবেন সেইগুলো প্র্যাকটিস করবেন। নমস্কার, Motbinimoy Yoga চ্যানেলে আমি kamal sarkar আপনাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত এবং প্রণাম। আপনারা আমার প্রত্যেকটা ভিডিও যেভাবে দেখেন, এই ভিডিওটাও শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে, সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করতে ভুলবেন না। এইভাবে শুয়ে পড়তে তো কারো কোনো অসুবিধে নেই, এইভাবে শুয়ে পড়ুন। এইভাবে চিত হয়ে শুয়ে দুটো পাকে ধীরে ধীরে নিয়ে আসুন। নিয়ে এসে দুটো পায়ের তলা এক করে দিন, যতটা সম্ভব একদম টেনে নিন নিজের কাছে। এইটা হচ্ছে সুপ্ত বদ্ধ কোণাসন। এটাকে যতটা সম্ভব প্রেস করে মাটিতে লাগানোর চেষ্টা করবেন। যদি আপনি দু চারবার ফ্ল্যাপ করতে চান, ফ্ল্যাপ করতে পারেন জার দিয়ে। আশা করি এই আসনটা সবাই করতে পারবেন। এই আসনটাতে আপনার পেলভিক ফ্লোর, যে আমাদের যে পেলভিক মাসিল, সুন্দর অ্যাক্টিভেশন হবে এবং ব্লাড সার্কুলেশন বাড়বে। ইউরিনারি লিকেজের ক্ষেত্রে আপনি অনেক উপকার পাবেন। পরবর্তী আসন দেখছেন উষ্ট্রাসন, ক্যামেল পশ্চার। বজ্রাসনে প্রথমে বসুন। বজ্রাসনে বসে এইভাবে বসেছেন, এভাবে সোজা দাঁড়িয়ে পড়ুন। দাঁড়িয়ে পড়ে পা দুটোকে দেখুন এইভাবে প্যারালাল রাখবেন, মানে এই হাঁটু, এই পাটা ঢুকিয়ে দিলেন না, পা আর হাঁটু একই লেভেলে রাখবেন, এতটা গ্যাপ করে রাখবেন। রাখার পরে এই হাতটাকে তুলে সাবধানে ঘুরিয়ে দিন। ঘুরিয়ে এই দেখুন আমি এইখানে রেখেছি, আর এই হাতটাকে ঘুরিয়ে এইখানে রেখেছি। এবারে আপনি চেস্টটাকে যতটা সম্ভব তুলুন। দেখুন এই পোর্শনে চাপ আসছে, এই কোমরের এই জায়গাটায় আপনি খুব প্রেশার ফিল করছেন। এটা হার্টের পক্ষেও ভীষণ ভালো একটা আসন, চেস্ট এক্সপানশন হচ্ছে।
ঘাড়টা, গলাটা নামিয়ে দিন যতটা সম্ভব, প্রেশার দিন। আপনার এই পোর্শনটাকে প্রেশার দিয়ে সামনে প্রেস করুন। পরবর্তী আসন দেখছেন মণ্ডুকাসন। কিভাবে করবেন? এইভাবে বজ্রাসনে বসে আছেন, দেখুন আমি যেভাবে বসেছি, আর এতদিনে আপনারা বুঝে গেছেন কিভাবে বজ্রাসনে বসতে হয়। বজ্রাসনে বসে শ্বাসটাকে মুখ দিয়ে বের করে দিন, বের করে দিলাম। পেটের মাসেলগুলোকে একটু ভিতর দিকে টেনে নিলাম, টেনে নিয়ে হাত দুটোকে মুঠো করে এইখানে রাখলাম, এই লিভার পজিশনে রেখে সামনে আমার দৃষ্টি আছে। যাদের উচ্চ রক্তচাপ আছে তারা করতে পারবেন না। এবার আপনারা দেখছেন শলভাসন। আমি কিন্তু এবার আর চিত হয়ে শুইনি, এবার উপুড় হয়ে শুয়েছি। কিভাবে শুয়েছি দেখুন, দুটো হাত কিভাবে পাশে রেখেছি আপনারা লক্ষ্য করুন। লক্ষ্য করার পরে পা দুটো জোড়া করুন। জোড়া করার পরে প্রথমে আমি দেখাচ্ছি একরকমভাবে, তারপরে আমি আরও এক্সট্রিম দেখাবো। এই দেখুন, এই পাটা উঠছে, এইভাবে আপনি ওঠান, যতক্ষণ পারবেন ধরে রাখবেন। এবার এই পাটা নামিয়ে এই পাটাকে তুলুন। এই পোর্শনে চাপ পড়ছে, পেলভিক মাসলে চাপ পড়ছে। এইটা করার পরে আপনি এই দুটো হাত এইখানে নিয়ে যান, নিচে কোমরের এই পায়ের নিচে নিয়ে এখানে রেখে এই এবার এটাকে প্রেসার দিন, দিয়ে পরবর্তী আসন দেখছেন সর্পাসন। এক্ষেত্রেও আমি উপর হয়ে শুয়ে আছি, পা দুটো জোড়া করেছি, হাতটাকে সামনে রেখেছি। হাতটাকে সামনে রেখে একটু কাঁধের থেকে একটু এগিয়ে রাখবেন। রাখার পরে দেখুন, এই এবার যতটা পারবেন তুলবেন। কোথায় চাপ পড়ছে দেখুন, আমার কোমরের দিকে লক্ষ্য করুন, কোমরের পোর্শনে ভীষণ চাপ পড়ছে। এটা হার্টের পক্ষেও ভালো, আপনার পেলভিক এক্সারসাইজ হিসেবেও এটা ভীষণ সুন্দর। আমি একটু রিপিটেশন করতে পারি 4 থেকে 5 বার, 7 বার, যার যেমন ক্ষমতা, 10 বার। 1 2 3, 4, 5। আপনি 10 বার করতে পারেন, কোনো অসুবিধে নেই, নিজের সাধ্যের বাইরে যাবেন না। এই আসনগুলো আপনারা এই 10টা আসনের মধ্যে আগের ভিডিও পরের ভিডিও নিয়ে 10টা আসনের মধ্যে নিজেরা সিলেক্ট করে নেবেন কোনটা আপনাদের সম্ভব হচ্ছে। আর একটা বিশেষ করে যেটা বলতে চাই, আমি কমেন্টসের মধ্যে একটা বিশেষ কমেন্টস দেখেছিলাম, সেখানে বলছেন ব্রিদিংয়ের ব্যাপারে আমি কিছু বলিনি, ব্রিদিং কেমন থাকবে? আসনের সময় ব্রিদিং নর্মাল থাকবে। অনেক রকম মতামত আপনারা পাবেন, সব মতামতকেই আমি সম্মান জানাই। অন্য কোনো যোগা টিচার হয়তো বলছেন আপনি ব্রিদিংয়ের সাথে করুন। যেমন ধরুন এই সর্পাসনটা করলাম, সর্পাসনে আমি ইনহেল এক্সহেল আমি ব্রিদিংয়ের সাথে করতে পারি, নাও করতে পারি। এটা হচ্ছে সম্পূর্ণ আপনার সক্ষমতার উপর নির্ভর করছে এবং আপনার সুবিধের উপর নির্ভর করছে। আপনি এমন নিয়ম নেই যেখানে আপনাকে ব্রিদিংয়ের সাথেই করতে হবে, উপকার পাবেন বেশি, না হলে পাবেন না, এরকম কোনো ব্যাপার নেই। এবার আপনি যদি ব্রিদিংয়ের সাথে অভ্যাস করতে চান, আপনি অবশ্যই করতে পারেন, তাতে কোনো ক্ষতিও নেই। যোগাতে কোনো সাইড এফেক্ট নেই, কোনো ক্ষতি নেই। চেষ্টা করবেন কোনো এক্সপার্ট যোগা ট্রেনারের অধীনে করতে। ঠিকঠাক আসন প্রাণায়াম করলে আপনারা উপকার পেতে বাধ্য। প্রাণায়াম করবেন, ফিজিক্যাল এক্সারসাইজের মধ্যে থাকবেন, রেগুলার ওয়াকিং করবেন, সেডেন্টারি লাইফে যাবেন না। আর সবচেয়ে যেটা বড় সেটা হচ্ছে খাদ্যাভ্যাস, এটা কিন্তু খুব মূল্যবান। সেই খাদ্যাভ্যাসটা কিন্তু সঠিক হওয়া চাই। তাহলে এই ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্টস বক্সে লিখে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের এই ইউরিন লিকেজের সমস্যা থেকে আপনারা মুক্তি পান, এটাই আমি একান্তভাবে কামনা করি। নমস্কার।